বেশ অনেক দিন ধরে মতিঝিল হলিডে মার্কেটের এত এত video আমার সামনে আসছিল যে আমার মনে হলো আমরাও একটু যাই, গিয়ে দেখি ওখানে কি কি পাওয়া যায়। তো ফাইনালি আমি আর সিম্বু বের হয়ে গেছি মতিঝিল হলিডে মার্কেটে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আর সিম্বুও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই প্রথম আমি কোনো vlog video শেয়ার করছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমি আর সিম্বু কিন্তু চলে আসছি মার্কেটে। শুরুতেই সিরামিকের অনেক কিছু দেখলাম, ওগুলো প্রয়োজনও ছিল না, আবার পছন্দ হচ্ছিল না। তাই এখানে আবার দেখলাম বাটিক চাদর বিক্রি করছে, এজন্য বাটিক চাদর দেখতে আসলাম। বাটিক চাদর হোক বা থ্রি পিস, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই বাটিক চাদরগুলো ওনারা ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করছিল আর বলে দিচ্ছিল যে একটুও রং উঠবে না। চাদরগুলো কিং সাইজের ছিল আর কাবারগুলো সেলাই করা ছিল না, কাপড় দেওয়া ছিল বাট সেলাই করা ছিল না। এখানে আমরা অনেকগুলো চাদরই দেখছিলাম, আমাদের কিং সাইজের লাগবে। আর এখানে সবগুলো চাদর কিং সাইজের ছিল না, আবার জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কোনো রিজেক্ট আছে কিনা। তো চাদর দেখতে দেখতে আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলি। এখন অনেকেই বলবেন যে আপনি কেন সিম্বুকে মার্কেটে নিয়ে এসেছেন। সত্যি বলতে সিম্বুকে মার্কেটে নিয়ে আসার আমার কোনো প্ল্যানিংই ছিল না। আপনারা যারা সিম্বুর video দেখেন তারা অবশ্যই জানেন যে সিম্বু বাইরে আসার জন্য কতটা এক্সাইটেড হয়ে থাকে। আর ও যখনই দেখে যে আমরা জামা কাপড় বের করছি, বাইরে যাব, তখনই হচ্ছে ও রেডি হয়ে চলে আসে। মানে এমন একটা ভাব করে যে ও বুঝাচ্ছে আমাকেও নিয়ে যাও, আমিও যাব। সিম্বু যখন দেখে যে আমি রেডি হচ্ছি, ও কিন্তু একা একা গিয়ে পি পটি করে আসে যদি ওর পি পটি করার প্রয়োজন থাকে। আর এরকম করলে কিন্তু সবসময় ওকে রেখে আসতেও খারাপ লাগে। এই কারণেই সিম্বুকে নিয়ে আসা। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। এখানে কিচেনের অনেক জিনিসপত্র ছিল, বক্স ছিল, পানির পট ছিল, চামচ ছিল। তো এখান থেকে আমরা কয়েকটা চামচ নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। এখানে আবার দেখলাম জামা কাপড় নাড়ার দড়ি বিক্রি করতেছে, দড়িগুলো অনেক কিউট ছিল। এই মার্কেটটা নাকি সকাল থেকেই বসে, তবে আমরা এসেছিলাম বিকালে। আর বিকালে আসার জন্য এত ভিড় ছিল যে হাঁটার কোনো পরিস্থিতিই ছিল না। যেহেতু সিম্বু আমাদের সাথে ছিল তাই আর বেশি ভিড়ের মধ্যে ঢোকা হয়নি, ওর কষ্ট হবে এর জন্য। আমি সিম্বুর কষ্টের কথা চিন্তা করলেও ও কিন্তু খুব এনজয় করছিল, সব দিকে দেখছিল, মানে রিক্সায় বলেন বা মার্কেটে বলেন, ও একদম চুপচাপ ছিল, সব দিকে দেখছিল। অনেকেই ওর সাথে কথা বলছিল, দুষ্টামি করছিল ওর সাথে, ও বিষয়টা খুব এনজয় করছিল। বাসায় এসে সিম্বু প্রথমেই অনেকগুলো পানি খেলো, তারপর এই যে চুপ করে বসে আছে আমার কাছে। আমি আবার দেখছিলাম চাদরগুলোতে কোনো প্রবলেম আছে কিনা। শুধু চাদর না, আরও অনেক কিছুই এনেছি, পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি video ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের এই vlog video আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।